আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি শিল্প বিসিকনগর, একটু ঘুরতে এলাম। আমি যেখানে কাজ করি তার পাশেই হচ্ছে শিল্প বিসিকনগর। এই হচ্ছে বিসিক জেলা কার্যালয়। এটা হচ্ছে সেনা সমিল, এটাকে তিতুমির রোড বলা হয়। এর চারদিকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরানো আছে জায়গাটি। সামনেই সেনা চেকপোস্ট, ওখানে যাওয়া যাবে না। বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে আরএফএল এর কারখানা, প্রোডাকশন জায়গা। এখানে বিভিন্ন ধরনের আরএফএল পণ্যগুলো তৈরি হয়। এগুলো হচ্ছে আরএফএল পরিবহন গাড়িগুলো, বেশ কয়েকটা গাড়ি। এখন ভিতরে কাজ চলতেছে, এই কারণে অনেক বাইরে থেকে মেশিনগুলো শব্দ হচ্ছে। আসলে এখানে এখন থাকা যাবে না, এখন যাওয়ার সময় হয়েছে। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।